আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপুরা সবাই ভালো আছেন আশা করি। যে যেখানে আছেন ভালো আছেন। আমি আসলে অনেক দিন পর আপনাদের মাঝে ফিরে আসলাম। কেন আপনাদের মাঝে ছিলাম না সেটা মাঝে বলবো, আর একটু বলবো। আমি আসলে নেটের বাইরে ছিলাম, এটা হলো বড় কথা। আর তাছাড়া আমার মা খুব বৃদ্ধ, আমার মা খুব অসুস্থ, এই জন্য আমার মাকে আমার দেখাশোনা করতে হয়। এক কথায় আমি নিজেই পালতেছি তাকে, খাওয়া দাওয়া নেওয়া মানে সব কিছু আমার করতে হয়। সেই জন্য ওখানে আমার নেট ছিল না, তাই আমি কারো ভিডিও দেখতেও পারিনি আর আমি ভিডিও দিতেও পারিনি। আমার কিছু ভিডিও করা ছিল, সেগুলো আমি আগে ছিল, সেগুলো আমি মাঝে মাঝে দু একটা ছেড়েছিলাম, কিন্তু আমি বেশি একটা কার ভিডিও দেখতে পারিনি। সরি আপু ভাইয়ারা। আবার আপনাদের মাঝে ফিরে আসলাম, দয়া করে আমার ভিডিওটা দেখে নেবেন। আর আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম, আমি গ্রামের বাড়িতেই, এখানে আমি চীনা বাদাম চীনা বাদাম এবং মরিচ গাছের বাগান দেখেন, ওই যে মানে চীনা বাদাম, এটা আমারই জায়গা, আমারই শ্বশুর বাড়িতে আমারই জায়গা। এখানে গিয়েছিলাম, এখানে ওরা চীনা বাদাম দিয়েছিল কৃষকরা। তো ওখানে গিয়ে আমার খুব ভালো লাগলো যে চীনা বাদামের এই শাকটা খাওয়া যায়, আমি জানি অনেক আগের থেকেই, কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারিনি। এবার আমি সুযোগ পেয়ে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এটা কিন্তু আসলে চীনা বাদাম, বড় বড় চীনা বাদাম আছে না, মাটির নিচে হয় সেগুলা, তার পাতাটা, তার মানে শাকটা মাটি মাটি মানে মানে একবারে নরম যে আগা পাতাগুলো সেগুলা। আসলে এগুলো আপনারা একদিন ট্রাই করলে বুঝতে পারবেন, খেয়ে দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর, কতটা সুস্বাদু, বলার মতো না। একটা ভাজার পর একটা বাদাম বাদাম একটা ঘ্রাণ আসে, কিন্তু খেতে কিন্তু দারুণ। এটার ভর্তাটাও ভালো লাগে আর এটা ভাজি করলেও ভালো লাগে। দেখতে থাকেন আমি কিভাবে ভেজে নিয়েছি। এ তো মানে অল্প কয়টা নিয়ে আসছি, এগুলো আমি এখন ভাজবো। একটু কুচি কুচি করে কাটবো। আমার কাটাটা আসলে একটু বড় সাইজ হয়েছে, আপনারা কাটলে আর একটু ছোট কাটবেন এবং সাথে আলু দেবেন। আমি আলুটা দেই নেই, যাই হোক আলুটা দিলে আরও স্বাদ লাগে, একটা আলু দিলেই হবে। আবার অন্য একদিন দেখাবো আলু দিয়ে। দেখেন আমি কিভাবে এটা কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়ে, এর চেয়েও ছোটো কাটলে আরও ভালো হয়। একটু লবণ দিয়ে ভাপ দিয়ে নিলাম, দেখতে থাকেন।
চীনা বাদাম শাক অনেকেই জানে যে খায় না, কিন্তু এটা কিন্তু দারুণ স্বাদ। আপনারা একবার ট্রাই করবেন প্লিজ, দেখতে দেখুন। খাওয়া যায় অনেক রকমের। আমি বাস সাদা সিধাভাবে রান্না করেছি, জাস্ট আপনাদের মাঝে শেয়ার করার জন্য। বাস ভাপ দিয়ে এটাকে আমি একটু পেঁয়াজ, রসুন, একটু কাঁচামরিচ বা একটু আমার আমার কাছে নাগামরিচ ছিল সেটা দিয়েছি। এভাবে ভাপ দিয়ে নিয়েছি। একটু দিয়ে তেলের উপর আমি ফোড়ন দিয়ে নেব। এই জাস্ট রান্না করাটা এরকমেরই, এর বেশি কিছু না, কিন্তু খেতে দারুণ লেগেছিল। যদি আপনাদের মাঝে থাকে, আপনাদের পাশাপাশি থাকে বা গ্রামে যান কখনো, যদি থাকে খেয়ে খেয়ে বলবেন। অনেক অনেক স্বাদ লাগে, অনেক। মানে চীনা বাদাম যেহেতু তার মানে ভাজার পর একটা স্বাদ অন্যরকমই আসে। তা আপু ছড়ি আর কথা বাড়াবো না। আমি অনেক দিন ছিলাম না আপনাদের মাঝে, আসলে আমার কাছে খুব কষ্ট হয়েছিল। আমার মা এখনও বেঁচে আছে, আমার মার পাশে আসি, কিন্তু জানি না ঠিক মতো দিতে পারবো কিনা ভিডিও, তারপরে চেষ্টা করব এখন থেকে। আমি নেট নিয়েছি যেহেতু, এখন থেকে পারবো ইনশাল্লাহ। আর আমি শ্বশুরবাড়ি যখন যাই তখন নেট থাকে না, ওখানেও আমি নেটের ব্যবস্থা করব। ওখানে আমি কথা বলছি তাদের কাছে, ওয়াইফাই নেওয়ানোর ব্যবস্থা করব। দেখেন ভাজা হয়ে গেছে, কালারটা কেমন আসছে, ভাজা ভাজা খুবই ভালো লাগছিল। কি বলবো, আপনারা না খেলে বুঝবেন না। তো এবার বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। খোদা হাফেজ।